আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। সকল ধরা, আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয়। আলোর স্রোতে পাল প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে মল্লিকা মালতী। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল মেতে।
আমাদের শুভার্থী বিলেতের অন্যতম সাংস্কৃতিক সংগঠক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব রহমান জিলানীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। জনাব রহমান জিলানীকে।
এই বাক্যের সত্যতা উপলব্ধি করেছি। ১৩ বছর বয়সে জামা, জুতো, রং বেরঙের চুড়ি এসবের লোভ সংবরণ করে ব্যাগ ভর্তি বই নিয়ে শুরু হলো জেগে জেগে স্বপ্ন দেখা। আর আমার মনে হয় স্বপ্ন সংক্রামক, তাই এক এক করে সংক্রামিত হলাম আমরা সবাই। তাদের মধ্যে অন্যতম সংহতির নিবেদিত প্রাণ, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, বর্তমান সভাপতি ছড়াকার আবু তাহের। ভালোবাসার জন্য, সহযোগিতা ও ভালোবাসার জন্য আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের ভালোবাসা আছে বলেই আমরা।
আমি সবাইকে, যাদেরই নাম ডাকবো দয়া করে আপনারা চলে আসবেন। আর শামীম আপার হাত থেকে গোলাপ পাওয়াটা সৌভাগ্যের ব্যাপার। সহসাধারণ প্রচার ও প্রকাশনা হিসেবে আছেন আমাদের বিলেতের প্রতিশ্রুতিশীল লেখক, গবেষণাধর্মী লেখা দিয়ে ইতিমধ্যে যিনি বিলেতের বাইরে বাংলাদেশেও লেখক হিসেবে তারও পরিচিতি অনেক, কবি গল্পকার জনাব ময়নুর রহমান বাবুল। জানি অনেকটা আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে, কিন্তু একটা ঘোষণা আমি দিয়ে দিচ্ছি। আজকের অনুষ্ঠানের স্পন্সর হচ্ছে হোম।
জন্মদিন শুভ জন্মদিন, জন্মদিন প্রিয় সংহতি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সংহতি পরিবারের সকলকে এবং আপনাদের সকলকে।
বলেন না খেয়ে কথা বলতে হচ্ছে, এর চাইতে বোধহয় মর্মপীড়ার আর কিছু হতে পারে না। তো আমি কেকের দিকে তাকিয়ে ভাবছি, কেকের একটা রূপ আছে। দেখেন, তাহের জীবনের অনেক পর্ব শুরুর সময় ছিলাম, সেটা আমি আর।
শুভ সন্ধ্যা। আজকে এই গৌরবের 30 বছর সংহতির বর্ষপূর্তির সম্মানিত প্রধান অতিথি, সভাপতি এবং আমার গুণীজন, বিশেষ করে কাদের মাহমুদ ভাই, জিলানি ভাই, আমার শ্রদ্ধেয় ইসাক কাজল ভাই, মঞ্চে উপস্থিত শামীমা সহ আমার প্রিয় সাথী, আসসালামু আলাইকুম। সন্ধ্যা আবার। আমি খুব বেশি লম্বা করব না, এবং আমি শুরু থেকে সংহতিতে জড়িত থাকা এবং আজ পর্যন্ত থাকার জন্য আমি নিজেকে গর্বিত এবং আনন্দিত মনে করছি। সাথে সাথে এই শামীম অলরেডি বলে গেছেন যে সংহতি 30 বছর চালিয়ে যাওয়াটা সাধারণ কথা নয়। সংহতির এক দক্ষ তরুণ থাকার কারণেই ফারুক আহমদ রনি, আবু তাহের এদের মতো শক্তিশালী তরুণ কবিরা থাকার কারণে এই পর্যন্ত আমরা চলে আসছি। এটা আমাদের ইংল্যান্ডের জন্য, বিলাতের জন্য একটা ইতিহাস সৃষ্টি হয়ে যাবে। আমি কারণ বিগিনিং থেকে ওদের থেকে জড়িত এবং বিভিন্ন সময়, যেটা আমি না বললে হয় না, কারণ যদিও বয়সও অনেকটা ওদের চেয়ে একটু বড় এবং যদিও লেখালেখি একটু কম করি, কিন্তু সংগঠিতভাবে সংহতির সাথে আমি খুবই জড়িত এবং বিভিন্ন সময় যে আমি কাজ করে গেছি সংহতি, যে দেখতে পাচ্ছি এখানে একদল সহজ সরল তরুণ কবি যারা আছেন, তারা শুধু লেখালেখি নিয়ে ব্যস্ত, অন্য কিছু হানা নিয়ে নয়। তার কারণেই বিনা বাধায় 30টা বছর সংহতি চলে গেছে। এটা একটা বিরাট ব্যাপার সংহতির জন্য।
এই এটা প্রোগ্রামটা রবি ভাই, তাহের সবাইকে নিয়ে আমরা 15 জন সদস্য সহ আমরা এই সংহতিটা শুরু করেছিলাম। কিন্তু এত বৎসর চলে গেছে যে আমার জীবনের একটা বড় একটা অংশ সংহতি থেকে আমি পেয়েছি। আর সংহতি যেটা আমাদেরকে সুযোগ করে দিয়েছে যে এই যে আপনাদের মতো গুণীমানী মানুষকে সাথে পরিচিত হওয়া, দেশে বিদেশে গুণীমানী মানুষের কবিদের সাথে মিলন মেলা, এইগুলা
বলার জন্য যে সুযোগ দেওয়া হয়েছে তার জন্য আমি গর্বিত এবং অভিনন্দন পরিবার 30 বছর পদার্পণে। আমি আসলে ভালো বক্তা নই, আমি দুটি কথা বলেই শেষ করে ফেলবো। আমাদের মতো যারা তরুণ লেখক কবি যারা আছি, সংহতি একটি ভালো প্ল্যাটফর্ম এবং সংহতির মাধ্যমে আমরা অনেক কিছু শিখেছি, সামনে কীভাবে এগিয়ে যেতে হয় আমরা দেখেছি। আমি আশা করবো সংহতি শুধু 30 বছর না, 300 বছর।
সংহতির কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা সবাইকে, সহযোদ্ধাদেরকে। আজকের মতো সংহতি সম্পর্কে আমি 2টা মিনিট বলবো, আমি প্রাণিত এই জন্য।
একটা সিনারিও বলি। লন্ডন টাওয়ার হ্যামলেটস কলেজ, সেই জায়গায় তারা স্বপ্নটাকে প্রথিত করেছিল, বুনন করেছিল। ফলশ্রুতিতে আমরা একটা সংহতি সাহিত্য পরিষদ পেয়েছি। সংহতি সাহিত্য পরিষদ আজকে হাঁটি হাঁটি পা পা করে 30 বৎসরে চলে গেছে, 24 আওয়ার্স।
যে যাদের সাথে আমি 30, 31 বছর আগে ছোট্ট একটা সাহিত্য সংগঠন করার জন্য প্রচেষ্টা নিয়েছিলাম, শুধু তাদের সাথে দেখা করার জন্য, আবার দেখা হবে, কথাবার্তা হবে, কারণ জীবন এবং জীবিকার অন্বেষণে আমরা বিভিন্ন জায়গায় ছুটে গেছি। We are not in the same place, আগের মতো নাই। আর অনেকেই যে সংগঠনের কথা যে বললেন, আপনারা একটা জিনিস একটু অনুধাবন করার চেষ্টা করেন। সেই
নিয়মিত কলাম লিখতেন এবং চমৎকার কলাম লিখতেন। কিন্তু যদি বলেন জীবিকার সন্ধানে আপনার হাত বন্ধ হয়ে গেছে, সেটা স্বীকার করতে পারি না। সেটা আপনার ব্যর্থতা, অপারগতা, আবার চালু করেন। একটি সাহিত্য সংগঠন 30 বৎসর একে একে চলে আসছে এবং 2000 সালে বিলাতে আসার পর প্রতিটি অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম। ভালো লেগেছে, অনুপ্রাণিত হয়েছি, অনেক কিছু শিখেছি। কিন্তু 21 নিয়ে গর্ব করি, কিন্তু আজকে বাংলাদেশে, বিলাতে বাংলা ভাষার যে দুর্দিন চলছে, আমাদেরকে ভাবতে হবে। আমি বিভিন্ন সভায় বলি, বলেছিও, এখানে যারা সাহিত্য সংস্কৃতি চর্চার সঙ্গে জড়িত, আমরা এ ব্যাপারে কোনো উদ্যোগ নিতে পারি কি না, আমরা চিন্তা করে দেখার সময় এসেছে। যে ঢাকায় আমার বইটা বের হলো, কিন্তু এখানে কেউ দেখলো না, একটা বইয়ের দোকান নাই, এটা তা চিন্তা করে দেখবেন। আমি বেশি কথা বাড়াব।
কি আমি চিনি না এখন, কারণ আমি একটা ডাইনোসর, মরে গেছি। ইসলাম বলতে আমি মরে গেছি। এককালে বহু বছর আগে কথা বলছি, জনপদ পত্রিকায় কাজ করতাম। তখন জনপদ পত্রিকায়, বাংলাদেশের পত্রিকায় ছাপানো কবিতা কেটে আবার করে ছাপানো হতো।
তাই আমি বললাম যে এটা তো হতে পারে না, কাগজটা বিলেতের, বিলেতের লোকের লেখা থাকতে হবে। সেই থেকে শুরু হলো এখানকার কবিতা।
আজকে 30 বছর থেকে একই পরিবারে একই সূত্রে গাঁথা আমরা একত্রিত এখনও আছি, ভবিষ্যতেও আমরা থাকব এই আশা রাখি। সংহতি পরিবারের দুঃখ বেদনা কষ্ট সুখ সব কিছুই আছে। আজকে আমরা সেলিব্রেশন করতেছি, মাঝে মাঝে কিছু কিছু দুঃখ কষ্ট থাকেই। আজকে আমাদের পরিবারের যার মুখ দিয়ে এই সংহতির শুরু, তারেও আমরা মিস করতেছি, সেও আজকে উপস্থিত নাই এই কোনো ম্যারাথন এবং তার নিজের কর্মব্যস্ততার জন্য। প্রবাসের মাটিতে সাহিত্য সংগঠন মেনটেন করে যাওয়া একটা দুরূহ বিষয়, অনেক কষ্টের। বাট তারপরেও আমরা গর্ব করে বলতে পারি যে যেই যাই বলুক না কেন, বাংলাদেশের মাতৃভূমির টান, বাংলা সাহিত্য সব কিছুর দাবিদার কিন্তু আমরা এই প্রবাসী সবাই, এর মধ্যে সংহতিও। তো আমার কথা হচ্ছে যে যারা এখানে আছেন সবাই সাহিত্য এবং দেশপ্রেমের টানেই আমরা জড়ো হই, একত্রে আনন্দ দুঃখ কষ্ট শেয়ার করি প্রবাসের মাটিতে। আমি দুটি কথা বলেই শেষ করব। প্রথমে আমাদের 30 বছর আগে যখন আমার বয়স তখন 20, 30 বছর যোগ করলে এখন 50। তো আমরা যারা 30 বছর আগে যারা এই সংগঠনের সাথে জড়িত ছিলাম, তারা মেজরিটি সবাই ছিল 18, 20, 16, 21, এর থেকে বেশি কেউ ছিল না। তো 30 বছর আগে তুহিন বলতেছে সে ছাড়া, সে ছিল আরো অনেক ছোট। তো 30 বছর আগে।
আমাদের আরেকজন প্রাক্তন প্রতিষ্ঠাতা সদস্য আবুল হোসেন নজমুল, তিনি আমাদের সাথে উপস্থিত আছেন। অনুরোধ করব মঞ্চে এসে।
আমি খুশি হলাম, আমি এখনো তরুণ রয়েছি। ধন্যবাদ সভাপতি।
আমি অনুরোধ করব আমাদের বিশেষ অতিথি, সভাপতি এবং মঞ্চে যারা আছেন তাদেরকে পরবর্তী পর্বটি পরিচালনা করবার জন্যে আমি অনুরোধ করছি বিশিষ্ট বাচিক শিল্পী মুনিরা পারভিনকে, আমাদের সংহতি পরিবারের অন্যতম সদস্য, এবং আমরা এই পর্বে মুনিরা পারভীন এই পর্বটি পরিচালনা করবার শুরুতেই আমরা তার আবৃত্তি শুনব। অসংখ্য ধন্যবাদ সকলকে।
বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও 6টা। এত শাড়ি একসঙ্গে সে এক জীবনে দেখেনি। আলমারির প্রথম তাকে সে রাখলো সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় তাকে রাখলো সব গোলাপিদের। একটা গোলাপিকে জড়িয়ে ধরে বলল, তোর নাম?
এই পৃথিবীতে যেখানে যুদ্ধের ডামাডোল, যেখানে চারিদিকে সমস্ত শুধু অস্থিরতা, যেখানে দুজনের সংসার 3 বছর হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল সিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভেতর এক নিরালা নিড়ে।
বলেনি, তবে জয়লতার চিঠি আমি দেখেছি। চিঠিটা ছিল এরকম: প্রীতম, সময় গড়িয়ে যাচ্ছে, তুমি বলছো এখন দুঃসময়, কিন্তু আমি জানি সব সময়।
প্রথম পরিবেশনা, জানি না সময় পাবো কিনা। প্রথম পরিবেশনা হচ্ছে আমার প্রিয় কবি, অনেকেরই প্রিয় কবি শুভ দাশগুপ্তের রাত বেড়েছে। রাত বেড়েছে, চাঁদের ভেলা বুড়ো বোটের মাথায়, ধানের মাঠে ঘন আধার একাকী রাত কাটায়। কালো আকাশ স্বচ্ছ তারার অশ্রু নিয়ে জাগে, দূরে কোথাও বাঁশি বাজে, নাম।
সংহতির আজকের এই 30 বছরের অনুষ্ঠানে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে সৈয়দ শামসুল হকের নুরুল দ্বীনের সারা জীবন কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। নীলক্কা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রামগঞ্জ হাট জনপদ লোকালয় আছে।
করার জন্য এবং সংহতিকেও অনেক ধন্যবাদ। আমি যখন থেকে এই বিলেতে কবিতা আবৃত্তি করছি, গান করছি, তখন থেকেই প্রতিটি অনুষ্ঠানেই আমি নিজের পরিবারের মতো সংহতির সাথে জড়িত। আমি আসলে রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের ছোট দুটি কবিতা আবৃত্তি করছি। প্রথমটি ত্রাণ এবং দ্বিতীয়টি বাংলাদেশ। আমি দুটি একসাথেই আবৃত্তি করছি।
এ দুর্ভাগ্য দেশ হতে হে
শিল্পী, এইটা তো বেশ সোজা, মুখস্থ বিদ্যা ঝাড়িয়া দিবেন, লাগবে না অত বোঝা। কিন্তু ওসব বৃথাই কওয়া, কিছুই তেনার হয়নি হওয়া। এখন তিনি হলেন গিয়ে নিজের ঘরে বউয়ের পিয়ে, হলেও হতে পারতেন সব সেই নুরুন্নবী। অসংখ্য ধন্যবাদ।
কে অনুরোধ করছি প্রথমে একটি গান শোনানোর জন্য, এরপর মহিমা, আলাউর ভাই, আমি যেটুকুই পারি আমরা শোনাবো। ধন্যবাদ। গাইছে মৃদুল।
উচ্ছল আমি দেখেছি তোমার দামাল ছেলের রক্তিম চোখে স্বপ্ন, সোনার বাংলা গড়ে তোলার প্রত্যয় মনমগ্ন। বাংলাদেশ তুমি এগিয়ে চলো, দামাল ছেলেরা উঠেছে জেগে, ভয় কিসে আর বলো। বাংলাদেশ তুমি এগিয়ে চলো, অশুভ শক্তি রাহুগ্রাস ছেড়ে মাথা উঁচু করে তোলো। বাংলাদেশ আমার বাংলাদেশ, তুরুরু তুরুরু তু তুরু তুরুরু তু তুরু তু তুরুরু।
গাবেরার ফাঁকি অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকি। রাইতে কান্দি রে। গেল চন্দ্রমল্লিকা, সেই জলে ভাসাইলাম আমি, সেই জলে ভাসাইলাম আমার।
তীরে পাতার কুটিরে ঘুমতির তীরে পাতার কুটিরে।
তিনজন, কিন্তু ওনাদের জন্য আমার খারাপ লাগছে, ওনারা নিশ্চয়ই মানে তৃপ্ত না আজকে। এই যে দুটো তিনটে গান বাজিয়ে সেই কখন থেকে বসে <laughs> তিন চারটা।